Duttapukur Proparty King থেকে স্বাগত। আজকে দত্তপুকুর স্টেশন থেকে 1.5 কিলোমিটার মধ্যে একটা জমি আপনাদের দেখাচ্ছি। পুরো 4.5 কাঠার মধ্যে জমিটি রয়েছে। 12 ফুট ঢালাই রাস্তার ওপরে রয়েছে, একদম 12 ফুট ঢালাই রাস্তার ওপরে। যে কোনো গাড়ি আপনার এখানে ঢুকে যাবে, সে 407 বলুন বা যে কোনো গাড়ি আপনার ঢুকে যাবে গাড়িতে এতে জমিতে। জমিটা আপনাদের দেখাচ্ছি। এই হচ্ছে 12 ফুটের রাস্তা ঢালাই, আর এই হচ্ছে জমিটি। পুরো 4.5 কাঠা জমি আছে, দেখতেই পাচ্ছেন। পরিবেশটা তো অবশ্যই ভালো, খুব সুন্দর পরিবেশ, খুবই সুন্দর পরিবেশ। জমিটি আছে 4.5 কাঠা, 12 ফুট ঢালাই রাস্তার ওপরে রয়েছে। 5 মিনিট হাঁটা পথের মধ্যে আপনি দত্তপুকুর থানা, বাজার, স্কুল, গার্লস অ্যান্ড বয়েজ দুটো প্রায় ইংলিশ মিডিয়াম স্কুল আছে, পোস্ট অফিস, রেশনের দোকান, এই সব কিছু হাঁটা পথে 5 মিনিটের মধ্যে আপনি পেয়ে যাবেন। এই 4.5 কাঠা জমি সব কিছু আপনি পেয়ে যাবেন পুরো হিন্দু পরিবেশে। টোটালটাই কিন্তু অবশ্যই হিন্দু পরিবেশ, টোটালটাই হিন্দু পরিবেশের মধ্যেই জমিটি রয়েছে। খুবই সুন্দর জমিটি, ফুল স্কোয়ার জমি, একদম ফুল স্কোয়ার। 25 ফুট পিচ রোড থেকে 1-1.5 মিনিট মতো হাঁটা পথেই জমিটি। এই 12 ফুট ঢালাই রাস্তা, 25 ফুট পিচ রোডের থেকে 1.5 মিনিট হাঁটা পথের মধ্যে এই জমিটি 12 ফুট ঢালাই রাস্তার ওপরে, একদম প্রাইম লোকেশানে, একদম খুবই কম প্রাইসে, মাত্র 5.5 লক্ষ টাকা করে কাঠা এই 4.5 কাঠা জমি। হ্যালো ভিউয়ার্স, যারা আমার এই চ্যানেলটি প্রথমবার দেখছেন তো প্লিজ তারা অবশ্যই একটা সাবস্ক্রাইব করে রাখবেন। এবং এরকম নতুনত্ব আরও ভালো জমি এবং বাড়ি অবশ্যই আপনাদের শেয়ার করেছি, আপনাদের কমেন্ট অনুযায়ী অবশ্যই শেয়ার করবো আরও। তো প্লিজ তার আগে একটা সাবস্ক্রাইব করে রাখবেন। আর এই জমিটি পছন্দ হলে স্ক্রিনে দেওয়া নাম্বারে অবশ্যই যোগাযোগ করবেন। ভালো থাকবেন ভিউয়ার্স, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে।